আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে সকাল সকাল উঠে বাজার চলে গিয়েছিলাম, আমার মেয়ের জন্মদিন জন্য আজকে এত বাজার করে নিয়ে আসা। ভাবলাম যে যেহেতু মেয়ের জন্মদিন, তো মেয়েকে একটু খুশি করার জন্য তার পছন্দের সব আইটেমগুলি রান্না করে দিব। তো আমার মেয়ের খুবই পছন্দ চিংড়ি মাছ, এই বড় চিংড়িগুলি তার সে খুবই পছন্দ করে, তাই এই চিংড়ি নিয়ে আসলাম যে তাকে চিংড়ি ভুনা করে দিব। চিংড়িগুলি দেখে তো সে মাশাআল্লাহ অনেক খুশি হয়েছে যে আম্মু তুমি আমার জন্য এতগুলো চিংড়ি নিয়ে আসছো। এই চিংড়ির সাথে সে আরেকটা মাছ পছন্দ করে, ইলিশ মাছ। এই ইলিশ মাছটা তার খুবই পছন্দের মাছ, তাই এখানে আমি তিন পিস ইলিশ মাছও নিয়েছি। এগুলো এক একটার ওজন আটশো গ্রাম করে। আমি হালকা ডিমের ইলিশ নিয়েছি, কারণ বেশি ডিমের ইলিশ হলে ইলিশটা খেতে স্বাদ লাগে না, তাই আমি হালকা ডিম দেখে নিয়েছি যাতে একটু ডিমও খাওয়া হয় আবার মাছের একটু টেস্টও পাওয়া যায়। তো ইলিশের সাথে এখানে ঘরের জন্য আরও কিছু টুকিটাকি মাছ নিয়েছিলাম, কাচকি মাছ এনেছি এখানে। এটার মাঝে ছিল একটা পাঁচমিশালি মাছ, ছোট মাছ, তো এটা আমি আপাতত রেখে দিচ্ছি। তো এই হলো আজকে আমার বাজার, আমার মেয়ের উপলক্ষে আর কি এই বাজারগুলি করে নিয়ে আসা। তো আমি যখন এই বাজারগুলি গুছাচ্ছিলাম, এই যে আমার ছেলে এসে হাজির। আমার ছেলেও মাশাআল্লাহ মাছ অনেক পছন্দ করে এবং সে বলতেও পারে মাছ, তো দেখে বলতেছিল মাছ মাছ, মানে সেও মাছ খাবে। তো আমি বাজার গোছাচ্ছি, আর যতক্ষণ আমার গোছানো হবে সে এই রান্না করেই আমাকে ডিস্টার্ব করে যাবে, এটা তার কাজ, এটাই সে করতে থাকে সারাক্ষণ। কিছু বলাও যায় না, বললেও মাশাআল্লাহ একটা হাসি দিয়ে আপনাকে ভুলিয়ে দিবে। মাছগুলির সাথে আরও কিছু বাজার এনেছি, সে বাজারগুলি ওইখানে মানে শসাও আমার মেয়ে অনেক পছন্দ করে, যেহেতু আজকে মেয়ের জন্মদিন তাই ওর পছন্দের জিনিস এনেছি। সে ফলের মধ্যে আপেলটা খুব পছন্দ করে, তাই তার জন্য আপেল নিয়ে আসলাম। আর আমাদের টুকিটাকি যেগুলো বাজার দরকার ছিল সেগুলো একটু নিয়ে আসলাম। তো এগুলো এখন আমি একটু গুছিয়ে নিব। মানে যেদিন বাজার করা হয় সেদিন অনেকটা ঝামেলাই পোহাতে হয়। দেখা যায় আপনি ফ্রিজে রেখে রেখে আপনি সারা মাস খেতে পারবেন, একদিন কষ্ট করতে হয়, তো একদিন একটু কষ্ট না করলে তো আর সারা মাস আরাম করা যাবে না। তো আমি যখন বাজার করি একসাথে আমি নিয়ে আসি, যেহেতু আমার বাজারের করাটা কষ্ট হয়ে যায়, অনেক সময় পাওয়া যায় না, লাইফের বাবা তো সময় দিতে পারে না বাজারের জন্য, তাই আমি একসাথেই বাজার করি। পুরো মাসের বাজারটা আমি একসাথেই সবসময় করার চেষ্টা করি। তো এখানে কিছু মুরগিও নিয়েছি, মুরগিগুলি সব চামড়া ছিলে চার পিস করে দিয়ে দিয়েছে। আমি যখন মুরগি কাটাই ওনাদেরকে বলে দিই যে ছিলে চার পিস করে দিয়ে দিবেন, তাহলে একটু সহজ হয় বাসায় এনে, এতটা বেশি পরিশ্রম করতে হয় না। তো যেদিন বাজার করা হয় সেদিন আসলে তেমন কিছু রান্নাবাড়া করা যায় না, সময় পাওয়া যায় না। তো আমি এদিকে হচ্ছে খিচুড়ি বসিয়ে দিয়েছি রাইস কুকারে, আর খিচুড়ির সাথেই হচ্ছে আমি ডিম সিদ্ধ করে নিব। নিচে খিচুড়ি দিয়ে দিলাম আর উপরে হচ্ছে ডিম দিয়ে দিব, তাহলে ওদিকে খিচুড়িটা হবে আর এদিকে ডিম হয়ে যাবে। শর্টকাটে আমি আজকে খিচুড়ি আর ডিম বোনা করে নিব, যেহেতু এত বাজার গোছাতে আমার অনেকটা সময় লাগবে, তো এত কিছু আর রান্না করা যাবে না আজকে। তো এই যে দেখেন কি সুন্দর খিচুড়িটা হয়ে গিয়েছে। এখন উপর থেকে দুই চামচ পরিমাণ ঘি দিয়ে দিব, ঘি দিয়ে আবার একটু ডেকে দিয়ে দিব।
খুব সুন্দর এমনি রাইস কুকারে খিচুড়ি রান্না করলে এত সফট, একদম তুলতুলে খুব সুন্দর হয়। মানে আপনি এমনি যদি চুলায় রান্না করতে চান সেটা দেখবেন যে নিচে লেগে যায় বা একটু শক্ত হয়ে যায়, একটু নরম হয়ে যায়। দেখেন আমি যে নাড়াচাড়া করতেছি খিচুড়িটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে মাশাআল্লাহ খিচুড়িটা না তো নরম হয়েছে না তো কোনো শক্ত হয়েছে, খুব সুন্দর হয়েছে। তারপরও আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি চালটা উঠিয়ে। দেখেন এই যে চাপ দিলাম, দেখেন কি সুন্দরভাবে চালটা গলে গেল। কিন্তু এই যে নাড়া দিচ্ছি দেখেন কিন্তু একটা গায়ে আরেকটা লেগেও যায়নি। তো এই তো আমার রান্না শেষ। এই যে ঝটপট হচ্ছে আমি ডিম ভুনা করেছি আর এই খিচুড়ি রান্না করেছি। তো এগুলো এখন টেবিলে নিয়ে আসছি। আমার পোলাপাইন এসে বসে গেছে। আজকে আমার বাসায় একজন গেস্টও আছে, মানে সাততলার বাবির মেয়ে আসছে। তো বললাম যেহেতু দুপুরি টাইম তাহলে তুমিও খেয়ে যাও। তো এই যে টেবিলে আমি তাদেরকে একটু সার্ভ করে দিলাম, যেহেতু বাচ্চাদেরকে দিচ্ছি তো একটু সুন্দর করে সার্ভ করে দিলাম আর কি তাদেরকে, যাতে একটু খুশি হয়। তো এখানে শসা টমেটো দিয়ে দিয়েছি, আর এই বয়মটার মধ্যে আছে বোম্বাই মরিচের আচার।
হ্যাঁ। হুম, খুব মজা হয়েছে, খুবই মজা।
মজা হয়েছে, খুবই মজা।
উপরে তুলে, উপরে তুলে বেশি। অনেক মজা হয়েছে।
রাহিব খেয়ে ফেলো।